তোমরা সবাই আমাকে একটু এইটা বলো তো, মানুষের বা যে কোনো জীবের দেহের একক কাকে বলে? আচ্ছা, আজকে আমাদের সাথে হাফসা নতুন জয়েন করেছে, কোনো সমস্যা নাই। আজকে ধীরে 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 আমরা ক্লাস মানে সবকিছুই পড়বো, ঠিক আছে? আপুকে একটু বলে ফেলো, জীবদেহের গঠনের গঠনগত এবং কাজের একক কি? কেউ কি বলতে পারবা যে জীবদেহের গঠন এবং কাজের একক কি? তোমাদের সবাইকে কিন্তু আপু একদম ফার্স্ট ক্লাসেই পড়িয়েছিলাম যে আমাদের যে জীবদেহ, জীবদেহের গঠন এবং কাজের একক হচ্ছে কোষ, ঠিক আছে? কোষ। এখন তোমাদেরকে আমি যখন কোষ সম্পর্কে পড়িয়েছিলাম তখন বলেছিলাম কোষের প্রাচীর আছে, কোষের তোমার ঝিল্লি আছে, কোষের তোমার প্লাস্টিড আছে, মাইটোকন্ড্রিয়া আছে। ওইটা পড়ার সময় কিন্তু আমরা একটা টপিক পড়তাম গঠন, তাই না? খেয়াল করো যে কোষ ঝিল্লির গঠনে কি কি আছে, এরপর হচ্ছে নিউক্লিয়াসের গঠনে কি কি আছে। এই জিনিসটা তোমরা সবাই জানো যে কোষকে আমরা দেহের একক বললেও কোষ কিন্তু বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি। তাহলে এই কোষ রসায়ন চ্যাপ্টারে আমরা অ্যাকচুয়ালি কি পড়বো? কোষ রসায়ন চ্যাপ্টারে আমরা পড়বো যে এই যে আমরা কোষ সম্পর্কে পড়ি, কোষের ভেতরে যে বিভিন্ন উপাদান থাকে, প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট থাকে, লিপিড থাকে, তাদের গঠন কেমন। তার মানে কোষের সূক্ষ্ম গঠন পড়বো আমরা কোষ রসায়নে। আরো স্পেসিফিক্যালি বলতে পারো, কোষে যে রাসায়নিক উপাদানগুলো আছে সেই রাসায়নিক উপাদানগুলার গঠন কেমন হয় সেইটা পড়বো আমরা কোষ রসায়ন চ্যাপ্টারে। তার মানে কোষের রাসায়নিক উপাদানের যে যা পড়বো তাই কোষ রসায়ন। তাইলে বলো তো ক্লিয়ার কিনা? এখানে যেটা বললো যে কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক, কোষের মধ্যে অনেকগুলো উপাদান থাকে এবং সেই উপাদানগুলো কি হইতে পারে? জৈব উপাদানও হইতে পারে, অজৈব উপাদানও হতে পারে। সো এই যে উপাদানগুলো আছে, এই যে রাসায়নিক পদার্থগুলো আছে, সবকিছু নিয়ে স্টাডি করব আমরা কোথায়? আমাদের এই কোষ রসায়ন চ্যাপ্টারে। তাইলে বলতো কোষ রসায়ন আসলে কি? এই জিনিসটা ক্লিয়ার হয়েছে কিনা? উদ্ভিদের ভেতরের কোষের ভেতরে যে উপাদানগুলো আছে তাদের স্ট্রাকচার জানবো যেইখানে, সেইটাই কোষ রসায়ন। ক্লিয়ার কিনা আপুকে বলে ফেলো। আচ্ছা, আমাকে তোমরা কেউ কি বলতে পারবা জৈব উপাদান আর অজৈব উপাদান কাকে বলে? বলতো জৈব উপাদান আর অজৈব উপাদান কাকে বলে? তোমরা কেউ কি জানো? আমি জানি যে তোমরা অনেকেই জানো না যে জৈব উপাদান কাকে বলে, অজৈব উপাদান কাকে বলে। একদম স্মল জিনিস হচ্ছে জৈব উপাদান মানেই হচ্ছে সেখানে তোমার কি থাকবে? কার্বন থাকবে। যে যৌগের মধ্যে সাধারণত কার্বন থাকে তাকে আমরা ইন জেনারেল জৈব যৌগ বা জৈব উপাদান বলি। ক্লিয়ার কিনা বলে ফেলো তো। আচ্ছা, বায়োলজির এমসিকিউ কোথায় পাবো? তোমাদেরকে আমরা প্র্যাকটিস শিট দিয়ে দিব, সেইখানে তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এখন পরের টপিক হচ্ছে কি, খেয়াল করো, আমরা যখন বায়োলজি পড়ি, তোমরা যখন নাইন টেনে ছিলা সেইখানে দেখেছিলা যে বায়োলজির বিভিন্ন ব্রাঞ্চ আছে বা বায়োলজির বিভিন্ন শাখা আছে। শাখা মানে কি, যে বায়োলজিতে একটা হিউজ সাবজেক্ট, কিন্তু প্রত্যেকটা পোর্শনে কি থাকে, প্রত্যেকটা পোর্শনে এক একটা বিষয় আলোচনা করা হয়। তাইলে খেয়াল করো যে মানে বায়োলজি বা জীববিজ্ঞানের যে শাখায়, মানে তোমাদের কখনো যদি জিজ্ঞেস করে কোষ রসায়ন আসলে কি, যদি জিজ্ঞেস করে কোষ রসায়ন আসলে কি, তখন বলবা যে জীববিজ্ঞানের যে শাখায় কোষের বিভিন্ন জৈব রাসায়নিক উপাদানগুলার বর্ণনা দেওয়া হয়, তাদের গঠন সম্পর্কে মানে তাদের স্ট্রাকচার কেমন সেইটা আলোচনা করা হয়, সেগুলা নিয়ে গবেষণা করা হয়, তাকে কি বলা হয়? তাদের জৈব রসায়ন বা প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি বলা হয়। তোমরা অনেকেই হচ্ছে কি করবা জানো, তোমরা অনেকেই কিন্তু, আচ্ছা তোমরা কি জানো যে তোমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে একটা চ্যাপ্টার আছে জৈব রসায়ন। এই চ্যাপ্টারটাকে সবাই বাঘের মতো ভয় পায়, ঠিক আছে, কারণ ওই জৈব রসায়ন পড়তে প্রায় তিন মাস সময় লাগে। কিন্তু তোমরা যারা বায়োলজির এই চ্যাপ্টারটা ভালোভাবে পড়বা, তোমাদের কিন্তু জৈব রসায়ন চ্যাপ্টারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো জৈব রসায়ন কাকে বলে বা বায়োকেমিস্ট্রি কাকে বলে, যে জীববিজ্ঞানের যে শাখায় জীবের ভেতরে অবস্থিত জৈব উপাদানগুলার গঠন সম্পর্কে আলোচনা করা হয়, কাজ সম্পর্কে আলোচনা করা হয়, ওভারঅল সবকিছু আলোচনা করা হয়, সেইটাই হচ্ছে জৈব রসায়ন, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা একটু বলি, তোমরা অনেকেই কিন্তু জৈব উপাদানের একটা ডেফিনেশন দিয়েছো, জীবদেহে যা পাওয়া যায় তাই জৈব উপাদান। সো এই ডেফিনেশনটাও কিন্তু তোমরা দিতে পারো, জীবদেহে আমরা যা পাই তাই জৈব উপাদান।